আসসালামু আলাইকুম। আজকে হেফাজত ইসলাম ও ধর্মপ্রাণ মুসল্লিদের বাধায় টাঙ্গাইলে পরিমনির অনুষ্ঠান স্থগিত। দর্শক সবাই বলেন আলহামদুলিল্লাহ। এতদিন পর বাংলাদেশের মধ্যে একটা মনের মতন কাজ করতে হেফাজত ইসলাম ও ধর্মপ্রাণ মুসল্লিরা, এটা আমার কাছে দর্শক অত্যন্ত ভালো লেগেছে। তবে আপনি যদি সত্যিকার অর্থে একজন খাঁটি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি একবার হলেও বলবেন আলহামদুলিল্লাহ। আপনি এদের এরা হেফাজত ইসলাম ও ধর্মপ্রাণ মুসল্লিরা যারা পরিমনির অনুষ্ঠানকে বাধা প্রদান করেছে, সেজন্য আপনি অসন্তুষ্ট হওয়ার কোনো কারণ তো নাই। আপনি যদি সত্যিকার অর্থে একজন মানুষ হয়ে থাকেন তাহলে আপনি এতে খুশি হবেন। তবে আপনারা একটু, আপনাদেরকে আমি একটু কমেন্ট কমেন্ট শোনাই। নিউজ নিউজটা করেছে কিন্তু যমুনা টিভি। আমি আপনাদেরকে পাবলিকের কমেন্টগুলো শোনাই। এমডি ইসমাইল উনি লিখেছে, আলহামদুলিল্লাহ, অন্তত হেফাজত হেফাজতের এই কাজটা আমার ভালো লাগলো। ওনাকে আমি মন থেকে স্যালুট জানাই। আব্দুর রহমান লিখেছে আলহামদুলিল্লাহ। উমর ফারুক লিখেছে হেফাজত ইসলামকে ধন্যবাদ জানাই। আবার এ আর হাসান খান লিখেছে এভাবে সর্বত্র রুখে দাঁড়াতেই হবে। অনেকে অনেক রকম কমেন্ট করেছে। আবার আনিসুর রহমান নামক এক ছেলে লিখেছে আলহামদুলিল্লাহ, এভাবে অশ্লীলতার বিরুদ্ধে প্রতিবাদ হোক। সেখানে আবার কিছু মানুষেরা পাবলিক কিছু মানুষেরা কমেন্ট করেছে, সেটাও আমি আপনাদের শোনাই। অশ্লীলতার এখানে অশ্লীলতার কি আছে? ওখানে তো কিছু একটা উদ্বোধন করতে গেছে হয়তো পরিমণি, দেখছেন ওখান থেকেও কিন্তু ভুল টুটি বাহির করে ফেলছে জনগণ। আবার জনি জনি ভাই নামে একজন একজনে লিখছে ওখানে সহমত। আবার আমিত হাসান ইপু লিখছে জি বড় ভাই, আমিও আপনার সাথে একমত। আবার সেলিম রাজা নীরব উনি লিখছে টাঙ্গাইলে আমার এলাকায় এত সুন্দর কাজ হয়েছে, মুসলিম হিসেবে আমি গর্বিত, আর সকলকে ধন্যবাদ। ওনাকে আমি মন থেকেই স্যালুট জানাই। এমডি এমডি মোহাম্মদ আল আমিন লিখেছে এটা ঠিক আছে, নষ্টামি করতে এ দেশে দেওয়া যাবে না।
ওখানে আবার অনেকে হাহা মেরেছে, অনেকে হাহা রেড করেছে ওখানে, এরকম তো অনেক কমেন্ট করেছে। আপনাদেরকে শোনালে আজকে অনেক সময় লাগবে, তবে আপনারা পাক পেলে দেখে দেখে আসতে পারেন ওখানে। তবে আজকে বাংলাদেশের মধ্যে পরিমনির এ শুধু প্রোগ্রামটি বন্ধ করে দিলে হবে না, বাংলাদেশের মধ্যে যে সমস্ত নষ্টামি ভ্রষ্টামি যত মস্ত যে সমস্ত এই যে পাবলিকের অনুষ্ঠান করতে চাই, যারা ওখানে ডান্স করাতে চায়, এ সমস্ত কিলো এ সমস্ত কিছু বন্ধ হোক, এটা আমরা চাই। বাংলাদেশের মধ্যে এ সমস্ত কিছু চলতে দেওয়া হবে না। আপনারা সবাই, আপনারা যে যেখানে পারেন সেখান থেকে আপনারা রুখে দাঁড়ান। এই সমস্ত অশ্লীলতাকে আমরা বাংলাদেশ থেকে দূর করব। আমরা দেশে ইসলাম কায়েম করতে চাই। এ দেশে রাম বাম কোনো ভারতের দালালপন্থীরা এসে এখানে আমাদের দেশে দালালি করতে পারবে না। এ দেশ আমাদের, এ মাতৃভূমি আমাদের, এখানে আমাদের জন্ম, আমরা ইসলাম কায়েম করব, এটাই আমাদের স্লোগান হওয়া দরকার। আমরা এখানে কোনো দেশ থেকে বেশি আসি নাই, আমাদের এই দেশে জন্ম, আমাদের হক কথা বলার স্বাধীনতা রয়েছে। আপনার যেমন কথা বলার স্বাধীনতা রয়েছে, চলাফেরা করার স্বাধীনতা রয়েছে, ঠিক তেমনি আমাদেরও কথা বলার স্বাধীনতা রয়েছে এবং কাজ করার স্বাধীনতা রয়েছে। ঠিক তেমনি আপনার আপনার অধিকার আছে বলে আপনি এ দেশে অশ্লীলতা করতে পারবেন না। আপনার কারণে আরও একশো জন একশো জন দুশো জন মানুষকে আপনি জাহান্নামের পথে নিয়ে যেতে পারবেন না, সে অধিকার কিন্তু আপনার নাই। সেজন্য আপনারা যে যেখান থেকে পারেন সেখান থেকে এ দেশকে আপনারা শান্তি রক্ষা, এ দেশের আপনারা শান্তি রক্ষার্থে, আপনারা দেশকে রক্ষা করার জন্য আপনারা প্লিজ সবাই একমত হয়ে এই কাজগুলো বন্ধ করে দিন।